জয় মা তারা, হর হর মহাদেব। আমি অরিত্র, তারামায়ের সেবায়ত পান্ডা আপনাদের জন্য নিয়ে এসেছি একটা ছোট্ট তথ্য। এখন মন্দিরে নিত্যদিনে ঠিক কেমন ভিড় হচ্ছে আপনারা সকলেই হয়তো জানবেন। আমাদের বাঙালিদের আশ্বিন এবং কার্তিক মাস জুড়ে রয়েছে বেশ অনেক পুজো। সেক্ষেত্রে বিভিন্ন জায়গায় বিভিন্ন পুজো চলাকালীন tarapith মন্দিরে ভিড় বেশ প্রত্যেকবারের মতন এবারও অল্প ছিল, কিন্তু এখন সমস্ত পুজো হয়ে যাওয়ায় আস্তে আস্তে মন্দিরে কিন্তু ভিড় বাড়ছে। সেক্ষেত্রে আমি একটা মন্দিরে বসে একটা সময় ব্যবধানের ভিডিও বানিয়েছি। আশা করি এটা দেখেই সকলেই বুঝতে পারবেন যে ঠিক মন্দিরে নিত্যদিনে কেমন ভিড় হচ্ছে। আর যদি জানতে চান মন্দিরে কোন কোন সময় এলে ফাঁকা থাকবে, তাহলে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আনন্দময়ী মা সকলের জীবন আনন্দময় করে তুলুন, মায়ের কাছে এই প্রার্থনা করি আন্তরিকভাবে। জয়তু পূর্ণ ব্রহ্মাময়ী তারা মা।